এখন আমি অবস্থান করছি এক নং নিতপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের নিতপুর বাস স্ট্যান্ডের দক্ষিণাংশে। এখানে প্রায় পঞ্চাশটা পরিবারের চলাচলের জন্য প্রধান রাস্তা হচ্ছে এই। এই রাস্তাটার এক পাশে ড্রেন আছে আর এক পাশে আমরা রাস্তা হিসেবে এটা ব্যবহার করি। এই রাস্তাটা দেখা যায়, আমি আপনি দেখাচ্ছি, মাত্র তিন ফিট। এই তিন ফিট দিয়ে সাধারণ আমজনতাকে অর্থাৎ পঞ্চাশটা পরিবারের লোকজনকে চলাচল করতে হয়। এখানে বয়স্ক, বৃদ্ধ, অসুস্থ মানুষদের চলাচলে চরম বেগ পোহাতে হয়। ছোটো বাচ্চারা প্রায় ড্রেনে পড়ে গিয়ে অসুস্থ হয়ে যায়, আহত হয় এবং ড্রেনের উপরে ঢাকনা না থাকার কারণে ময়লা, পচা আবর্জনা, দুর্গন্ধ ছড়াচ্ছে, মশার উপদ্রব বেড়েছে, রোগবালাই বাড়ছে, পরিবেশ দূষিত হচ্ছে। এই রাস্তাটার পাশে যদি এখানে ঢাকনা তৈরি করে দেওয়া হয়, ড্রেনের পাশে এই ড্রেনে যদি একটা ঢাকনা তৈরি করা হয়, তাহলে এই ড্রেনের পাশে যখন রাস্তা একটা ঢালাই করে দিলে এই রাস্তাটা হয়ে যায় প্রায় ছয় থেকে আট ফিট গড়ে গড়ে ছয় থেকে আট ফিট একটা রাস্তা হয়ে যাবে। তখন এটা আমাদের চলাচলের জন্য খুবই সুবিধা হবে। এই রাস্তাটা অবস্থান হচ্ছে এক নং নিতপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের বাস স্ট্যান্ডের দক্ষিণাংশে। এই রাস্তাটা সংস্কার করা খুব জরুরি দরকার আছে। প্রায় পঞ্চাশটা পরিবার চলাচলের জন্য প্রধান সড়ক হিসেবে এই রাস্তাটা যখন ব্যবহার করা হয়, এখানে এই যে রাস্তাটা বর্তমান মাত্র তিন ফিট, এই তিন ফিট রাস্তাটা পঞ্চাশটা পরিবারের জন্য চলাচলের জন্য একেবারে অনুপযোগী। যেখানে আমি দাঁড়ায় আছি, দেখেন যে একটা লোকই চলাচল করতে চরম অসুবিধার সম্মুখীন হয়। এখানে মোটর সাইকেল বা ভ্যানের বিষয়টা তো কল্পনাই করা যায় না। কিন্তু এই রাস্তাটাকে যদি ড্রেনের উপর স্ল্যাব তৈরি করে দেওয়া যায় এবং স্ল্যাবের পাশে যদি রাস্তা ঢালাই করে দেওয়া হয়, রাস্তাটা ছয় থেকে আট ফিট গড়ে হয়ে যাবে। তাই এই পঞ্চাশটা পরিবারের সাধারণ আমজনতার অসুবিধার কথা বিবেচনা করে উপজেলা প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করছি রাস্তাটাকে সিসি ঢালাই এবং এই ড্রেনের উপর ঢাকনা তৈরি করে ছয় থেকে আট ফিট করে দেওয়ার জন্য উপজেলা প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করছি। আমার প্রাণের প্রিয় জন্মভূমি, মাতৃভূমি পোরশা উপজেলার উন্নয়ন নিয়ে পূর্বে কথা বলেছিলাম, উন্নয়ন নিয়ে বর্তমানে কথা বলছি। ভবিষ্যতে কোনো বাধা বিপত্তি না আসলে পোরশা উপজেলার উন্নয়ন নিয়ে কথা বলবই। একদিন না একদিন পোরশা উপজেলায় উন্নয়নের ছোঁয়া লাগবেই। ধৈর্য সহকারে অপেক্ষা করুন আর পোরশা উপজেলার উন্নয়নের ছোঁয়া দেখতে থাকুন।